আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে সীতাক্তার সাথে চলে আসলাম আপনাদের সাথে একটু অন্যভাবে চিংড়ি মাছ রান্না করব, মানে পটোল আলু দিয়ে। তো আজকে রেসিপিটা আমি সবজিটা একটু ভেজে নেব। প্রতিদিন তো একভাবে খেতে ভালো লাগে না, একটু অন্যভাবে খেতেও ভালো লাগে। তো আজকে যে দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করতে। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি গরম হতে। তো এদিকে আমি চিংড়ি মাছটা লবণ হলুদ মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিয়ে ভেজে নেব। এই যে দেখুন আমি একবারে তেল দিয়ে দিয়েছি। আমি এখন একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কারণ আমার তেলটাও গরম হয়ে গেছে অনেক। তো এই যে আমার সব চিংড়ি দেওয়া হয়ে গেল। তো আমি এই চিংড়িগুলি আগে ভালো মতো একটু ভেজে নেব। এই যে আমার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ আমি একদম সুন্দর মতো করে করে নিয়েছি কড়া করে। এখন একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি চিংড়িটা পুরোটা মচমচা করে ভেজে নিয়ে পরে এই তেলের ভিতরেই আমি একটু ওই সবজিটা ভেজে নেব, যাতে খেতে ভালো লাগে। সবজি না ভাজলেও সমস্যা নেই, কিন্তু ভেজে রান্না করলে একটু বেশি মজা লাগে এবং খেতে ভালো লাগে। আর ওই পটলের একটা গন্ধ ওইটা থাকে না, খেতে অনেকটাই ভালো লাগে। তো আমি এটাও রান্না করব অল্প মশলা দিয়ে। একটু তেলটা একটু বেশি দেখা যাচ্ছে, কারণ সবজিগুলো ভাজবো এই জন্য একটু তেলটা বেশি দিয়েছি, তাছাড়া তেলটাও ঠিক হয়ে যাবে। আমার মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। আর একদম মচমচা করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেল আমার, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতরে আগে থেকে যে কুটে ধুয়ে রেখেছি পটল আলুটা, ওটাও দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো একটু ভেজে নেব, যাতে আলুর ওই যে আলুর একটা গন্ধ, পটল একটা গন্ধ, ওইটা যাতে না থাকে, একটা ভাজা ভাজা গন্ধ আসে, সুন্দর লাগে খেতে। সেই জন্য আজকে আমি ভেজে নেবো। আর আলুগুলো আমি ডুমো এবং পটলগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি সুন্দর করে। এই যে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে একটু লবণ হলুদ ছাড়াই আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে নিয়ে এখন এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিচ্ছি সুন্দর মতো। এখন এটা একটু পটলের আলুর সাথে মিক্সড করে দিচ্ছি। একদম কালা কালা করে বা বেশি কড়া করে ভাজবো না, এটা একদম হালকা ভেজে নেব, জাস্ট ওই সবজির গন্ধটা যাতে না থাকে সেরকমটাই। এর ভিতরে চাইলে আরও কয়েকটা সবজি দিতে পারেন, তো আমি দিলাম না, আমি অল্প পরিমাণে করলাম। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমি কীরকম ভেজেছি। এখন এক এক করে আমি সব ভাজা আলু পটলগুলি তুলে নিচ্ছি।
এই যে আমি একই বাটিতে তুলেছি মাটির, যেটাতে আমি মাছ ভেজে উঠেছি ওটাতে। তো তেল তো আগেই দিয়েছি, তেলটাও অনেকটাই রয়ে গেছে। তো আমি ওর ভিতরে কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম স্বাদ মতো, যেরকম ঝাল যে যেরকম খাবার। আর এই যে এখানে আমি হাফ চামচের একটু বেশি রসুন বাটা দিয়েছি, 1 চামচ আর হাফ চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। বললাম যে আমি অল্প মশলা দিয়ে রান্না করবো সেই অনুযায়ী। তো এই যে আমি মশলাটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো মশলাটা আমি সুন্দর মতো ভেজে নিয়েছি তেলে। এখন এর ভিতরে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে আমার ফাঁকি মশলাগুলো পুড়ে নেওয়া যায়, সুন্দর মতো কষানো যায়।
খাচ্ছি খাচ্ছি
এক এক করে আমি সব মশলা নিচ্ছি। হলুদ দিয়েছি হাফ চামচ একটু কম,
খাচ্ছি আর খাচ্ছি
জিরা হাফ চামচ, আর হাফ চামচে মানে অনেকটাই কম একটু মরিচের ফাঁকি দিয়েছি, যাতে জাস্ট কালারটা হয় সেই জন্য।
খাচ্ছি
আর তাছাড়া স্বাদ মতো লবণ। আর মরিচের ফাঁকি কালার হওয়ার জন্যই ইউজ করলাম, কারণ ঝালটা পুরোটাই আমি কাঁচামরিচের উপরেই দিয়েছি।
খাচ্ছি আর খাচ্ছি
দেখতেই পেয়েছেন কতগুলো কাঁচামরিচ দিয়েছি।
আর খাচ্ছি
বেশি ঝাল না, হালকা ঝালেই রান্না হবে। তো এই যে আমার মশলাটা কষানোও হয়ে গেল।
খাচ্ছি
এখন আমি এর ভিতরে ভেজে রাখা এই যে আলু, পটল এবং চিংড়ি মাছ সব একসাথে দিয়ে কষিয়ে নিব এই মশলার সাথে।
খাচ্ছি
আমি ঢেলে দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজি আর মাছগুলো। এখন নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি।
খাচ্ছি।
দেখুন একদম মশলার পানিটা এবং শুকিয়ে গেছে, বেশি তেল নেই, তেল যা ছিল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলা মানে মাছ এবং সবজি কষানো ভালো মতো হয়ে গেছে। এখন আমি দূরে পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণেই পানি দিয়েছি, যেহেতু আমি অল্প গামাখা গামাখা ঝোল রাখবো সেই জন্য। আমি এখন এটাকে পানিটার সাথে সবজি মাছ সব মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। আর এই রান্নাটা এত অল্প সময়ে এত ভালো হয় খেতে বলে বোঝাতে পারবো না। একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। তো এই যে আমার দেখুন কীভাবে ফুটে গেছে তরকারিটা, আর কত সুন্দর দেখাচ্ছে, কালারটাও দারুণ হয়েছে। আমি নেড়ে চেড়ে লবণটা চেক করে নিলাম, একদম ঠিক আছে। এই যে দেখুন আমার তরকারিটা একদম হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে, অল্প তেল মশলা দিয়ে রান্না আমার। আমার রান্নাটা যেহেতু হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন একদম কত সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। তৈরি হয়ে গেল আমার পটোল আলু চিংড়ি।
নিয়ে চলে আসলাম। কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, একদম জিভে জল আসার মতো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন দেখছেন তাদের জন্য। আর পুরাতনদের দেখার সুযোগ করে, নতুনদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বলছি পুরাতনদের সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, সবার মাধ্যমে যাতে আমার চ্যানেলটা চলে যায় সেই জন্য বেশি বেশি কমেন্টস এবং সাবস্ক্রাইবের মাধ্যমে তাদের মতামত জানাবেন। তো আজকের মতো পর্যন্ত, আবার আরেকদিন একটা রান্না নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।